শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওতে একটি বিষয় শেখাবো আপনাদের, যেটা জাস্ট লিখতে হবে। প্রত্যেক দিন 21 বার করে আপনি লিখবেন যে কোনো সময়। এই লেখার ফলে আপনি মানি এনার্জিকে অ্যাট্রাক্ট করতে পারবেন। মানি এনার্জিকে অ্যাট্রাক্ট করতে পারবেন, অর্থাৎ অর্থকে আপনার দিকে আকর্ষিত করতে পারবেন বা আকর্ষণ করতে পারবেন। তো কি লিখবেন, কখন লিখবেন, কিভাবে লিখবেন সেটা জানতে হবে। সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আমি জানাচ্ছি রিভিউ, সেটা হচ্ছে হোপোনোপোনো প্রেয়ারটা ভীষণ ভালো এফেক্ট পেয়েছি, খুব ভালো রিলেশন মানে ভালো হয়ে গেছে যে কারণে আমি করেছিলাম, এবং একদম সে মানুষ আগের মতো হয়ে গেছে, যেটার জন্য আমার প্রয়োজন ছিল আর কি, যে সেটা খুব আমি পজিটিভ এফেক্ট পেয়েছি। দারুণ দাদা, হোপোনোপোনো প্রেয়ার সত্যি অসাধারণ।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, অর্থ আকর্ষণের জন্য আজকের এই বিশেষ টেকনিক বা টোটকা বলতে পারেন। আজকের এই টেকনিক বা টোটকার মধ্যে আমি যে বিষয়টি আপনাদেরকে লিখতে বলবো, যে বিষয়টি আপনারা বারবার লিখবেন, বারবার অর্থাৎ 21 বার লিখবেন, খাতায় 21 বার লিখবেন প্রত্যেক দিন। এই লেখার ফলে আপনি মানি এনার্জিকে অ্যাট্রাক্ট করতে পারবেন, অর্থাৎ আকর্ষণ করতে পারবেন। এবার মানি এনার্জি অ্যাট্রাক্ট করছেন এটা লেখার ফলে, পাশাপাশি নিজের কাজ বা কর্ম সেটাকেও সমানভাবে করছেন, ফলে দেখবেন আপনার আর্থিক উন্নতি হবে। যদিও আর্থিক উন্নতির জন্য আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আমি অলরেডি আপলোড করেছি। এই একটা বিষয় এমন যে বিষয়টার উপরে আমি অনেক বেশি ভিডিও আপলোড করেছি, কারণ এই money attraction বা অর্থ আকর্ষণ বা এক কথায় অর্থ, তার গুরুত্ব আমাদের জীবনে সবচাইতে বেশি। আপনার জীবনেও গুরুত্ব বেশি, আমার জীবনেও গুরুত্ব বেশি, আমাদের সকলের জীবনেই অর্থের গুরুত্ব সবচাইতে বেশি।
তো সেই কথাকে মাথায় রেখে আমি বারবার এই একই বিষয়ের ওপরে বিভিন্ন জিনিসের মাধ্যমে অর্থ আকর্ষণের যে পদ্ধতি বা মেথড, সেগুলো আমি আপনাদের এক এক করে শেয়ার করতে চলেছি। আগামীতেও আরও শেয়ার করব। তো সেই রকমই আজকের এই টেকনিক বা টোটকা অর্থ আকর্ষণের। এখানে যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে একটা লাইন, সেটাকে বারবার লিখতে হবে। একটা লাইন আপনাকে বারবার লিখতে হবে, বারবার অর্থাৎ 21 বার। এবার যদি আপনি 21 বারের থেকে বেশি লিখতে চান অবশ্যই লিখতে পারেন। ধরুন কারো কারো ক্ষেত্রে অর্থের প্রয়োজন অত্যন্ত বেশি, খুব বেশি। সবার তো একরকম প্রয়োজন নেই, কারো প্রয়োজনটা অনেক বেশি প্রয়োজন, কারো শুধু প্রয়োজন, কারো অনেক অনেক বেশি প্রয়োজন, এরকম ব্যাপার। তো যাদের অনেক অনেক বেশি প্রয়োজন, দ্রুত দরকার, তারা একটু বেশি লিখবেন। একটু বেশি অর্থাৎ 21 বার আমি লিখতে বলছি, সেটাকে 45 বার করে দিন। অর্থাৎ হাতের লেখা খাতার মতো ওই একই লাইনকে বারবার আপনি লিখতে থাকুন। রুল টানা খাতা হলেও চলবে, সাদা খাতা হলেও চলবে। কি কালি দিয়ে লিখবেন? আপনি সবুজ কালি দিয়ে লিখতে পারেন, আপনি নীল কালি দিয়ে লিখতে পারেন, আপনি লাল কালি দিয়ে লিখতে পারেন, আপনি হলুদ কালি দিয়ে লিখতে পারেন। এই যে চারটে কালির কথা বললাম, এই চারটে কালির মধ্যে যে কোনো একটা দিয়ে লিখতে পারেন, বা ঘুরিয়ে ঘুরিয়েও লিখতে পারেন। আজকে সবুজ, কালকে লাল, পরশু নীল, তারপর দিন হলুদ, এভাবে আপনি প্রত্যেক দিন লিখবেন। এখানে মূল বিষয় হচ্ছে লেখা। তো এই খাতার মধ্যে আপনি লিখবেন। একটা নতুন খাতা নিয়ে নিন, পুরনো হলেও চলবে, নতুন এই জন্য বলছি কারণ এটা তো আপনি প্রত্যেক দিন লিখতে থাকবেন, সেই জন্য। এবং যে খাতায় লিখবেন সেই খাতায় অন্যান্য আর কোনো কিছু লেখা বা অন্যান্য কোনো কাজ এটা না করলেই ভালো। একান্ত যদি প্রয়োজন হয় লিখতে পারেন একটু আধটু, কিন্তু সম্পূর্ণরূপেই চেষ্টা করবেন যে ওই খাতায় আর অন্য কিছু আপনি লিখবেন না। কারণ দেখুন, ওখানে আপনি যে জিনিসটা লিখবেন সেটাই কিন্তু একটা মানি এনার্জিকে অ্যাট্রাক্ট করবে, এনার্জি তৈরি হবে। তো তার মধ্যে যদি আপনি অন্যান্য বিষয়কে আবার লেখেন তাহলে ডিভাইডেড হয়ে যাবে এনার্জিটা। তো এক জায়গায় থাকুক, বিষয়টা একটা জায়গায় থাকুক, সেই জন্য বলছি। তো খাতায় আপনি লিখবেন এবং এই লেখার সময় আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে লেখার শুরুতে আপনাকে ভেবে নিতে হবে যে আপনার কাছে চারিদিক থেকে অর্থ আসছে, বা আপনার যে সোর্স অফ ইনকাম যেগুলো রয়েছে সেই সেই জায়গা থেকে আপনার কাছে অর্থ প্রতিদিনই কিন্তু ঢুকছে আপনার কাছে। হ্যাঁ, আপনি হাতে পাচ্ছেন বা আপনার অ্যাকাউন্টে আসছে, মোবাইলে মেসেজ আসছে, ক্রেডিট হয়েছে, এই যে বিষয়গুলো যেগুলো হয়, তো সেই বিষয়টা আপনি ভিজুয়ালাইজ করবেন, মানে কল্পনা করবেন। এই কল্পনাটা আপনার উপরে, মানে আপনি কতক্ষণ কল্পনা করবেন সেটা আপনার উপরে, জাস্ট কিছুক্ষণ কল্পনা করবেন। এবার এই ক্ষেত্রে অনেকে বলেন যে আমি কল্পনা করতে পারি না। তো যে একেবারে কল্পনা করতে পারে না তাকে বলছি যে আপনি কি করবেন, আপনি ভাববেন। ভাববেন অর্থাৎ আপনি বিশ্বাস করবেন যে হ্যাঁ, আমার কাছে চারিদিক থেকে অর্থ আসছে, এটা আমি বিশ্বাস করছি, বিশ্বাস করছি। এই যে ব্যাপারটা, নয় আপনি কল্পনা করুন, না হলে আপনি বিশ্বাস করুন, এই দুটোর যে কোনো একটা করতে হবে। যারা বলছেন আমি অল্প কল্পনা করতে পারি, খুব স্পষ্ট কল্পনা করতে পারি না, তাদেরকেও বলবো যে আপনারাও কল্পনাটাই করুন। অল্প কল্পনা হচ্ছে তো সেটাই করুন, ঠিক আছে, সেটাকেই করুন, আস্তে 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 হতে থাকবে, যতটা পারছেন তাতেই হবে। তো এই কল্পনাটা ফার্স্ট করবেন, করে আপনি লিখবেন। এবং এই লেখার সময় আপনি কোন দিকে মুখ করে বসবেন? উত্তর দিকে মুখ করে যদি বসেন সেটা সবচাইতে ভালো, না হলে আপনি পূর্ব দিকে মুখ করেও বসতে পারেন। আর লাস্ট অপশান হচ্ছে পশ্চিম দিকে মুখ করে আপনি বসতে পারেন। দক্ষিণ দিকে মুখ করে বসে লিখবেন না, লিখবেন না। তাহলে ফার্স্ট অপশান হচ্ছে আপনার নর্থ, সেকেন্ড হচ্ছে ইস্ট, অ্যান্ড থার্ড হচ্ছে ওয়েস্ট। ফেসটা আপনি ওই দিকে করে বসে লিখবেন। 21 বার লিখতে বলেছি, তো আপনি এক একবার করে লিখুন। 21 বার পর্যন্ত লেখা হয়ে গেলে আপনি একদম নিচে 21 বার যখন শেষ হচ্ছে সেখানে thank you universe, thank you universe, thank you universe তিনবার লিখে দিয়ে খাতা বন্ধ করে দিন। করে একটা ভালো জায়গায় খাতাটিকে রাখুন। ভালো জায়গায় অর্থাৎ ধরুন আপনি কোনো বুক শেলফে রাখছেন কি টেবিলের ওপরে রাখছেন, এরকম জায়গায় রাখুন। ওটাকে নিয়ে কোনো নিচে কোনো জায়গায় ঢোকাবেন না, একটু উঁচু স্থানে আপনি খাতাটিকে রাখবেন। এবার যখন আপনি এটা লিখবেন সেটা কোন সময় হতে হবে, মানে কখন লিখবেন, তো এটা হচ্ছে আপনার উপরে। আপনি মর্নিংয়ে লিখতে পারেন, ইভিনিংয়ে লিখতে পারেন, নাইটে লিখতে পারেন, ঘুম থেকে উঠেই লিখতে পারেন, দুপুরে লিখতে পারেন, রাত্রে লিখতে পারেন, সন্ধ্যায় লিখতে পারেন, বিকেলে লিখতে পারেন, একটু বেলা, সকাল থেকে একটু বেলা। যখন আপনার কাছে ফ্রি টাইম আছে আপনি সেই সময় ধৈর্যের সঙ্গে সুন্দর করে লিখবেন। যে যতটা সুন্দর করে লিখতে জানেন সে ততটা সুন্দর করে গোটা গোটা অক্ষরে লিখবেন। খেয়াল রাখবেন আপনার এই যে লেখা তার মধ্যে যেন কোনো কাটা চেরা না থাকে। আপনি লিখলেন, স্পেলিং মিস্টেক হলো কেটে দিলেন, আবার লিখলেন, না, এটা যেন না হয়।
ধীরে ধীরে লিখুন, দেখে দেখে লিখুন, ফার্স্ট লাইনটা দেখে লিখুন, তারপরে ওটাকে ফলো করেই পরপর লিখুন। একটা সময় আপনার মুখস্থ হয়ে যাবে, ভুল হওয়ার আর কোনো চান্স থাকবে না। যদি ভুল কোনো সময় ইনকেস হয়, একটা জাস্ট মাঝখান থেকে একটা দাগ টেনে দেবেন এবং দাগটা এইভাবে তুলে দেবেন, এইভাবে এইভাবে কাটা চিহ্ন দেবেন না, একটা দাগ দিন, একটা সমান দাগ দিন, বা দাগটা নিচ থেকে ওপরের দিকে উঠেছে এরকম করে দিন। বুঝতে পেরেছেন? এরকম কাটাকাটি, এরকম যাকে বলা হয় বাংলা কথায় গিজি গিজি করা, নোংরা করা, এগুলো করবেন না। মানে ছোট বাচ্চারা দেখবেন ওরকম করে, করবেন না। একটা দাগ দিয়ে দিন, তারপরের লাইনে লিখুন, ওই লাইনটাকে আপনি কাউন্ট করবেন না, তারপরেরটাকে কাউন্ট করবেন। তাহলে ওই দিন আপনাকে 22টা লাইন লিখতে হবে, একটা লাইন যেহেতু ভুল হলো তাই 22টা লাইন লেখার পর তারপর আপনি সেখানে thank you universe তিনবার লিখে দিন, দিয়ে আপনি রেখে দিন। এই হচ্ছে ব্যাপার। এবার যে মনে করছেন 45 বার লিখবেন, সে 45 লাইন লিখুন, তারপর তার নিচে thank you universe তিনবার লিখে আপনি ওটা রেখে দিন। এই হচ্ছে বিষয়। আর যখন লিখছেন, লিখতে লিখতে কিন্তু কোনো অন্যান্য ভাবনা চিন্তায় ভেসে যাবেন না, শুধু আপনার ওই লেখাটার ওখানে মন থাকবে, চেষ্টা করবেন পুরোপুরি, এবং আপনি মনটাকে খুশি করে, আনন্দিত করে কোনো একটা হাসির কোনো কথা বা কোনো একটা হাসির কোনো স্মৃতিকে মনে করুন, দেখবেন আপনার হাসি পেয়ে যাবে। ওই হাসি যে পেয়ে গেল, ওই হাসি পাওয়া অবস্থাতেই লিখুন, তাহলে আপনার মধ্যে কোনো অন্যান্য চিন্তা বা কিছু এগুলো ঢুকতে পারছে না। আপনি পজিটিভভাবে লিখছেন, পজিটিভ মাইন্ডে লিখছেন, এইভাবে লিখবেন। বুঝতে পেরেছেন? এবং এটা আপনি প্রতিদিন করে যাবেন, কারণ অর্থ সারা জীবন আপনার প্রয়োজন। ওই জন্য এটা 21 দিনের টেকনিক বা 30 দিনের টেকনিক এরম নয়, এটা সারা জীবন করে যেতে হবে। এবার একদিন আপনি করতে পারলেন না, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আবার পরের দিন করুন। দুদিন করতে পারলেন না, অসুবিধা নেই, তারপরের দিন থেকে করুন। আপনার বাড়িতে করতে পারেন, বাইরে কোথাও গিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। পিরিয়ড অবস্থায় করতে পারেন, অশৌচ অবস্থায় করতে পারেন, কাল অশৌচ অবস্থায় করতে পারেন, এর কোনো বারণ বা বন্ধর কোনো বিষয় নেই। যে কোনো দিন যে কোনো সময় আপনি লিখতে পারেন। জাস্ট লিখবেন এবং পজিটিভ মাইন্ডে লিখবেন। লেখার পূর্বে ভেবে নেবেন যে আপনার কাজটি হচ্ছে বা হয়ে গেছে, অর্থ আসছে, রানিং। বুঝতে পেরেছেন? তো এইভাবে। এবার বলি যে কি লিখবেন। এটি একটি সুইচ ওয়ার্ড, যেটি লিখবেন সেটি একটি সুইচ ওয়ার্ড, একটু লম্বা, একটু বড় সুইচ ওয়ার্ড, যে সুইচ ওয়ার্ডটি ভীষণভাবে মানি অ্যাট্রাক্ট করে। আপনারা এমনি জানেন যে কাউন্ট একটা সুইচ ওয়ার্ড আছে, যে কাউন্ট জব করলে অর্থ আসে, সেটা ছোট্ট একটা সুইচ ওয়ার্ড। বা ডিভাইন কাউন্ট, দুটো শব্দকে মিলিয়ে সেন্টেন্স, তো এটাও একটা সুইচ ওয়ার্ড, মানিকে অ্যাট্রাক্ট করে। তো আজকে যে সুইচ ওয়ার্ডটি আমি দিচ্ছি এটি ভীষণভাবে মানিকে অ্যাট্রাক্ট করে এবং এটি একটু বড়, একটা লাইনে ধরে যাবে যদিও। তো কি লিখবেন? Together count on divine money come.
Together count on divine money come, together count on divine money come. এই যে ছটা শব্দ মিলিয়ে একটা সেন্টেন্স মতো হয়েছে, এই বিষয়টাকে আপনি বারবার লিখবেন, together count on divine money come. এবার যদি কেউ বলেন যেহেতু এটা সুইচ ওয়ার্ড, আমি কি এটা জব করতে পারবো না? অবশ্যই করতে পারেন। সুইচ ওয়ার্ডের নিয়ম তো আপনারা জানেন, জব করতে পারবেন, শরীরেও লিখে রাখতে পারবেন, বাঁদিকে কোনো জায়গায় জলের বোতলে লিখেও জল পান করতে পারেন, ইসি বানাতে পারেন, সেগুলো সেম নিয়ম, অন্যান্য সমস্ত ভিডিও যেভাবে বলি আপনারা নিশ্চয়ই জানেন। তো এখানে মূল যে জায়গাটায় আমি আপনাদের ফোকাস করতে দিচ্ছি আর কি, করতে বলছি, নজরটাকে নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে লিখবেন। আজকে আমি লেখার জন্য বলছি বারবার, তো বুঝতে পেরেছেন? তো এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারবেন। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে হিলিংয়ের মাধ্যমে ঠিক করতে পারবেন। তো এই কোর্স শেখার জন্য, এছাড়াও বিভিন্ন আমি কোর্স করাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reikivarta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।